অভিষেক ব্যানার্জি যতদিন আছে ততদিন এই পশ্চিমবাংলার কিচ্ছু হবে না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি থাকলে কিছু হবে না।
হ্যাঁ, একই কথা শুনি আজ মন্থরার মুখে, থুড়ি থুড়ি অনুব্রত মণ্ডলের মুখে। আপনি কি শেষমেশ পিসি ভাইপোকে ক্ষমতাচ্যুত করতে চান? আচ্ছা, আপনি কি এই কথাটা ওষুধ খেয়ে বলেছেন নাকি না খেয়ে? যাকে বাদ দিন, কথাটা কিন্তু আপনি একদম ঠিক বলেছেন। আসলে জানেন তো, আপনারা আমাদের মতো সাধারণ মানুষের সঙ্গে এতটা প্রতারণা করেছেন, ক্ষমতার এতটা অপব্যবহার করেছেন যে আমাদের মনের কথাগুলো ঈশ্বর আপনাদের মুখ থেকে বলিয়ে নিচ্ছেন। কিন্তু বিশ্বাস করুন, ঈশ্বর তো পরম দয়াময়, তিনি আপনাদের আরও একবার সুযোগ দিলেও দিতে পারেন। আপনারা একটা কাজ করুন, যে টাকা, যে গরিব মানুষের টাকা, দেশের সম্পদ আপনারা লুট করেছেন না ক্ষমতার অপব্যবহার করে, সেগুলো গরিব মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া শুরু করে দিন। তাহলে হয়তো আপনাদের একবার ঈশ্বর সুযোগ দিতেই পারেন, কারণ তিনি তো আমাদের সকলকেই সুযোগ দিয়ে থাকেন। আর যদি না দেন, তাহলে তো
আমার যাবার সময় হলো, দাও বিদায়।